সালাম আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম Gadget and Electronics Products থেকে ছোট্ট একটা প্রোডাক্টের আপডেট ভিডিও নিয়ে। আমাদের মোটামুটি এখন যা স্টকে আছে এই প্রোডাক্টটা নিয়ে, এই প্রোডাক্টগুলো নিয়ে হচ্ছে গিয়ে জাস্ট প্রাইস রেঞ্জটা আপনাদেরকে ধারণা দেওয়া। আমাদের আবার বেশ কিছু প্রোডাক্ট স্টকে আসবে ইনশাল্লাহ, হয়তো দুই থেকে তিন দিনের ভিতরে আপনারা আরেকটা ব্রড ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো ওই ভিডিওটাতে হিউজ পরিমাণ একটা স্টক পাবেন। এখন যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্ট নিয়ে আসলে রেগুলার বেসিসে যে প্রাইসটা দেওয়ার সেই প্রাইসটা দিব ইনশাল্লাহ, রেগুলার বেসিসে যে আপডেটটা দেওয়ার। তো মোটামুটি স্যামসাং আর রিয়েলমি, তারপরে হচ্ছে গিয়ে ওপ্পো, ভিভো বেশ কিছু ডিভাইস আছে ইনশাল্লাহ। আপনাদের প্রাইসটা সম্পর্কে ধারণা দিই। প্রাইসটা সম্পর্কে ধারণা দেওয়ার আগে সর্বপ্রথমে যেটা বলে নিব আমাদের শোরুমের অ্যাড্রেস। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ নাম্বার শাহ আলী প্লাজায় পাঁচতলায় ছয় নাম্বার এবং সাতষট্টি নাম্বার, দুইটা শোরুম আমাদের। আপনারা যে কোনো একটা শোরুমে আসলে আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আজকে কিন্তু দুইটা আইফোনের স্টক অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আইফোন টুয়েলভ। আইফোন টুয়েলভগুলো কিন্তু মোটামুটি বাজারের সেরা প্রাইজে পাবেন ইনশাল্লাহ। অনলি প্রাইসটা ধামাকা প্রাইস থাকবে ইনশাল্লাহ। তো ভিডিও শুরু করে দিই। ভিডিও শুরু করে দিব হচ্ছে ফার্স্টে আজকে শুরু করব হচ্ছে গিয়ে আইফোন দিয়েই। আইফোনের দুইটা ইউনিট আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আইফোন টুয়েলভ। আইফোন টুয়েলভের one twenty eight G B variant, white কালারের এবং ব্লু কালার, দুইটা ভেরিয়েন্ট আমার কাছে এখন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। একদম টোটাল ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। হোয়াইট কালারের যে ভেরিয়েন্টটা, এই ভেরিয়েন্টটা হচ্ছে গিয়ে eighty one percent battery health দিয়ে আসছে। এই ডিভাইসটার প্রাইস আমরা রেখেছি হচ্ছে অনলি ছত্রিশ হাজার টাকা। অনলি ছত্রিশ হাজার টাকায় আপনি আইফোন টুয়েলভ পাচ্ছেন full box, one twenty eight G B variant, eighty one percent battery health. এগুলো কিন্তু নন রিফারবিশড প্রোডাক্ট। যারা হচ্ছে অনেকেই বক্স ছাড়া প্রোডাক্ট কিনছেন, যেগুলো হচ্ছে রিফারবিশড ইউনিট, তারা হচ্ছে গিয়ে ব্যাটারি হেলথটা একটু বেশি দেখে কিনছেন। বাট এই ডিভাইসগুলো একদম অথেন্টিক ব্যাটারি হেলথে আপনারা পাবেন। এই ব্লু কালার আমার হাতে যে ডিভাইসটা দেখতেছেন, এটার প্রাইসটা একটু বেশি। এটার প্রাইসটা হচ্ছে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। এটার ব্যাটারি হেলথটা আছে হচ্ছে গিয়ে আপনার এইটি সিক্স পার্সেন্ট। জাস্ট ডিভাইসের কন্ডিশনগুলো যদি আমি একটু ক্লোজলি দেখাই, একদম দেখেন কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, ডেন্ট, সিঙ্গেল কোনো কিচ্ছু পাবেন না ডিভাইসগুলোতে। জাস্ট টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এই ডিভাইসগুলো আপনারা আমাদের Gadget and Electronics Products থেকে পারচেস করতে পারবেন অনলি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন হচ্ছে eighty six percent battery health দিয়ে ওয়ান টোয়েন্টি এইট জিবি ভেরিয়েন্টের আইফোন টুয়েলভ, এবং হচ্ছে কি আপনার eighty one percent battery health দিয়ে হোয়াইট কালারের এই ডিভাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি ছত্রিশ হাজার টাকায়। জাস্ট অবিশ্বাস্য প্রাইস ইনশাল্লাহ। তারপরে চলে যাবো রিয়েলমির একটা ডিভাইস আছে আমাদের কাছে, যে ডিভাইসটা হচ্ছে গিয়ে আপনার বারো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টের Realme thirteen pro plus. Realme thirteen pro plus এই ডিভাইসটার মোটামুটি ব্র্যান্ড নিউ ভ্যালু আছে এখন সাতচল্লিশ হাজার টাকার মতো। বাট এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু আপনাদের জন্য থাকবে অনলি ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। হান্ড্রেড টোয়েন্টি এক্স জুম হয় এই ডিভাইসটা দিয়ে, এটা হচ্ছে গিয়ে রিয়েলমি থার্টিন প্রো প্লাস বারো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। যারা হচ্ছে কি একটু বেশি ভেরিয়েন্টের বেশি স্টোরেজ খুঁজে থাকেন তারা এই ডিভাইসটা নিতে পারেন। আমি অ্যাবাউট ডিভাইসটাতে দেখাই দিচ্ছি, বারো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট এটা, আর রিয়েলমি থার্টিন প্রো প্লাস। তো এই ডিভাইসটা নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, গুড কন্ডিশনে আছে ইনশাল্লাহ। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Realme thirteen sorry Realme twelve pro. Realme twelve প্রোর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের আরও একটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ডিভাইসটাও মোটামুটি নিট অ্যান্ড ক্লিন কন্ডিশনে আপনারা আমাদের কাছ থেকে পাবেন। Realme twelve pro Realme twelve pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটার প্রাইস রাখা হয়েছে আপনাদের জন্য অনলি আঠাশ হাজার টাকা। অনলি আঠাশ হাজার টাকায় পেয়ে যাবেন রিয়েলমি টুয়েলভ প্রো, বেজ কালারের একটা ডিভাইস, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। তারপরে চলে যাবো Realme eleven pro plus. Realme eleven pro প্লাসের বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের product available. Realme eleven pro প্লাসের বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি সাতাশ হাজার টাকা। অনলি সাতাশ হাজার টাকায় পেয়ে যাবেন Realme eleven pro plus curve display device, only সাতাশ হাজার টাকায়। তারপরে চলে যাব রিয়েলমি, এটা হচ্ছে Realme eleven pro. Realme eleven pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। এই ডিভাইসটা অফারে থাকবে। অফার প্রাইসে বলতে গেলে এই ডিভাইসগুলো বেসিক্যালি আমরা পঁচিশ হাজার টাকায় সেল করে থাকি, বাট এই ডিভাইসটার প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি তেইশ হাজার টাকা। Because of এইটার হালকা পাতলা একটু র্যাশেজ আছে, আমি যদি একটু ক্লোজলি দেখাই দিই, বেসিক্যালি মোবাইল আহামরি বোঝা যায় না। এই যে দেখেন হালকা একটা ডেন্ট আছে এবং একটু র্যাশেজ আছে এটার জন্য। আর হচ্ছে গিয়ে ব্যাকশেলে এই জায়গায় একটু কালারটা চটা আছে, এটার জন্য এই ডিভাইসগুলোর প্রাইস পাবেন আপনারা। এই ডিভাইসটা সিঙ্গেল একটা ডিভাইস আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, যে ডিভাইসটার প্রাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি তেইশ হাজার টাকায়। পঁচিশ হাজার টাকার ডিভাইস মোটামুটি দুই হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন ইনশাল্লাহ। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে রিয়েলমি, এটা হচ্ছে Realme C fifty five. Realme C fifty five এই ডিভাইসটা ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের রিয়েলমি সি ফিফটি ফাইভ এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি বারো হাজার পাঁচশো টাকা। অনলি বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন রিয়েলমি সি ফিফটি ফাইভ ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে আজকে স্যামসাংয়ের একটা ডিভাইস আছে। স্যামসাংয়ের ডিভাইসটা হচ্ছে স্যামসাংয়ের এ তেরো, যে ডিভাইসটা রেগুলার বেসিসে আমরা হচ্ছে গিয়ে সাড়ে নয় হাজার টাকা থেকে দশ হাজার টাকা সেল করে থাকি। এই ডিভাইসটার একটা অফার প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি সাত হাজার পাঁচশো টাকায়। এটার পিছনে একটা সরি সাত হাজার টাকা। এটার পিছনে একটা কারণ আমি বলে দিই, এটার ডিসপ্লেটা অফ আছে, চার্জ নাই মেবি। এটার ডিসপ্লেতে হালকা একটা ব্ল্যাক লাইন আছে, এইদিকে হালকা একটা ব্ল্যাক লাইন আছে, যেহেতু টিএফটি ডিসপ্লে হালকা একটা ব্ল্যাক লাইন আছে। এই ব্ল্যাক লাইনটার জন্য এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি সাত হাজার টাকায়। এই ডিভাইসটা অন হোক, আমি দেখাই দিচ্ছি। তারপরে চলে যাব হচ্ছে স্যামসাংয়ের এইদিকে যে ডিভাইসটা আছে স্যামসাংয়ের এ টোয়েন্টি ওয়ান এস। স্যামসাংয়ের এ টোয়েন্টি ওয়ান এস ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের স্যামসাংয়ের এ টোয়েন্টি ওয়ান এস এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি দশ হাজার টাকা। অনলি দশ হাজার টাকায় পেয়ে যাবেন পাঞ্চহোল ক্যামেরা দিয়ে স্যামসাংয়ের এ টোয়েন্টি ওয়ান এস ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। আচ্ছা, যে ডিভাইসটা আমি অফারে দিয়েছি স্যামসাংয়ের, ওই ডিভাইসটা যদি অন হয়ে থাকে আমি একটু দেখাই দিই আপনাদের। এটাতে হালকা একটা, আচ্ছা ডিভাইসটাতে চার্জ নাই, এটাতে হালকা একটা ব্ল্যাক লাইন আছে একদম কর্নারে, বাট বোঝা যায় না, ওইটার জন্য আমরা প্রাইসটা কমিয়ে দিয়েছি, অনলি সাত হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপরে চলে যাব চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের স্যামসাংয়ের এ থার্টিন, স্যামসাংয়ের এ থার্টিন চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা। তারপরে স্যামসাংয়ের আরও একটা নিউ মডেলের ডিভাইস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, যেটা হচ্ছে স্যামসাংয়ের এ জিরো ফোর। স্যামসাংয়ের এ জিরো ফোর একদম ব্র্যান্ড নিউ কন্ডি সরি স্যামসাংয়ের এ জিরো ফাইভ ব্ল্যাক কালারের একটা ডিভাইস, টোটালি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আসছে, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নেই, জাস্ট এগুলো ওপেন বক্স কন্ডিশনে আসছে এই ডিভাইসটা আমাদের কাছে। এই ডিভাইসটার ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন স্যামসাংয়ের এ জিরো ফাইভ চার জিবি চৌষট্টি জিবি একদম টোটাল ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রোডাক্ট। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে স্যামসাংয়ের এ ফোরটিন ফাইভ জি, স্যামসাংয়ের এ ফোরটিন ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের Samsung A fourteen five G, এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি তেরো হাজার পাঁচশো টাকায়, অনলি তেরো হাজার পাঁচশো টাকায়। তারপরে চলে যাব স্যামসাংয়ের এ থার্টি ফোর অ্যাভেলেবেল আছে, স্যামসাংয়ের এ থার্টি ফোরের দুইটা ইউনিট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এবং দুইটা প্রাইস ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে। একটা ডিভাইস হচ্ছে ফুল ফ্রেশ, আরেকটা ডিভাইস হচ্ছে একটু আনফ্রেশ। ফার্স্টে যে ডিভাইসটা দেখাচ্ছি এটা হচ্ছে ফ্রেশ ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের স্যামসাংয়ের এ থার্টি ফোর সিলভার কালারের ডিভাইস। স্যামসাংয়ের এ থার্টি ফোর সিলভার কালারের এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে ফুল ফ্রেশ যে ডিভাইসগুলো, এই ডিভাইসগুলো পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা না, অনলি বিশ হাজার টাকা থাকবে এ থার্টি ফোর আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের। আরেকটা ডিভাইস আছে আমাদের কাছে যেটা হচ্ছে কি একটু আনফ্রেশ ডিভাইস, এই ডিভাইসটা আমি দেখিয়ে দিই। এখানে হালকা একটা ডেন্ট আছে, এটার জন্য এটাকে আমরা আনফ্রেশ বলতেছি। স্যামসাংয়ের এ থার্টি ফোর এটাও মোটামুটি ফ্রেশ, বাট এইদিকে একটা ডেন্ট, বাম্পারে এইদিকে একটা ডেন্ট এবং এইদিকে একটা ডেন্ট থাকার জন্য এটাকে আমরা আনফ্রেশ বলতেছি। এই ডিভাইসটা আপনারা পারচেস করতে পারবেন অনলি উনিশ হাজার টাকায়। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে স্যামসাংয়ের এ সেভেন্টি থ্রি এ, আচ্ছা এ সেভেন্টি থ্রিটাই দেখা দিই। এ সেভেন্টি থ্রি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের product, Samsung Galaxy A seventy three, Samsung Galaxy A seventy three green কালারের একটা ডিভাইস, টোটালি একদম ফ্রেশ কন্ডিশনে আসছে, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু পাবেন না ডিভাইসটাতে। Samsung Galaxy A seventy three এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি একুশ হাজার পাঁচশো টাকা, অনলি একুশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Samsung Galaxy A seventy three, Samsung Galaxy A seventy three. আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে স্যামসাংয়ের এ থার্টি থ্রি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। স্যামসাংয়ের এ থার্টি থ্রি, স্যামসাংয়ের A thirty three five G ছয় জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্টের প্রোডাক্টই আমার কাছে এখন অ্যাভেলেবেল আছে। ছয় জিবি, আচ্ছা এটার ভেরিয়েন্টটা আমি একটু দেখে নিচ্ছি। আমাদের কাছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের দুইটাই অ্যাভেলেবেল আছে। ছয় জিবি ভেরিয়েন্টের প্রাইসটা থাকতেছে হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা এবং আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইস থাকতেছে হচ্ছে গিয়ে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে কি আট জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, that's mean দুইটাই আট জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের Samsung Galaxy A thirty three five G blue colour এবং হচ্ছে গিয়ে ব্ল্যাক কালার, দুইটা ভেরিয়েন্টের, সরি দুইটা ভেরিয়েন্ট না, দুইটা কালারের প্রোডাক্টই এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের Samsung Galaxy A thirty three five G black colour এবং ব্লু কালার দুইটা ভেরিয়েন্টের প্রোডাক্টই আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অফার প্রাইসে অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়। সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে আসে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হয়ে থাকে ডিভাইসগুলো। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে স্যামসাংয়ের S twenty F E five G একটা ডিভাইস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, Samsung Galaxy S twenty F E five G. Samsung Galaxy S twenty F E five G আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, এটাতে পলি করা আছে। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি বিশ হাজার টাকা। অনলি বিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা ইনশাল্লাহ আপনারা অনলি বিশ হাজার টাকায় Samsung Galaxy S twenty F E five G আট জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগনের স্যামসাং স্ন্যাপড্রাগনের হচ্ছে কি এইট সিক্সটি ফাইভ প্রসেসর দিয়ে আসে। তো তারপরে চলে যাব হচ্ছে গিয়ে শাওমির দিকে। শাওমির মোটামুটি বেশ কিছু ডিভাইস আছে। শাওমির ফার্স্টে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে গিয়ে Xiaomi Redmi Note fourteen Pro, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকা ডিভাইস। সর্বোচ্চ গেলে সর্বোচ্চ গেলে এক সপ্তাহের মতো ইউজড হবে। টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি আঠাশ হাজার পাঁচশো টাকায়। অনলি আঠাশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন স্যামসাং, সরি এটা হচ্ছে গিয়ে Xiaomi Note fourteen Pro। Xiaomi Note fourteen Pro এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা। তারপরে চলে যাব Redmi Note thirteen Pro, white কালারের একটা ডিভাইস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, Redmi Note thirteen Pro। Just কন্ডিশনগুলো দেখেন ঠিক এক্স্যাক্টলি কতটা ফ্রেশ কন্ডিশনের ডিভাইসগুলো আমাদের কাছে আসে। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের রেডমি নোট থার্টিন প্রো এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট পেয়ে যাবেন হচ্ছে অনলি বাইশ হাজার পাঁচশো টাকায়। তারপরে চলে যাব Xiaomi Mi eleven X, Mi sorry Mi eleven X না, Mi eleven Lite N E, Mi eleven Lite N E আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এমআই ইলেভেন লাইট এনই এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অফার প্রাইসে অনলি ষোলো হাজার পাঁচশো টাকায়। অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এমআই ইলেভেন লাইট এনই। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে রেডমি নোট টেন প্রো হবে অথবা প্রো ম্যাক্স হবে, আমি একটু দেখে দিচ্ছি। Redmi Note ten Pro Pro Max সবসময় মোটামুটি অ্যাভেলেবেল থাকে। এটা হচ্ছে Redmi Note ten Pro. Redmi Note ten Pro ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট হলে প্রাইস থাকে হচ্ছে গিয়ে আপনার তেরো হাজার পাঁচশো টাকা এবং আট জিবি একশো আঠাশ জিবি হলে প্রাইস থাকে চোদ্দো হাজার পাঁচশো টাকা। আর যদি Note ten Pro Max available থাকে আমাদের কাছে, নোট টেন প্রো ম্যাক্সের প্রাইস পাবেন আপনারা হচ্ছে গিয়ে চোদ্দো হাজার পাঁচশো টাকা এবং পনেরো হাজার পাঁচশো টাকা। তারপরে চলে যাব Redmi Note ten S. Redmi Note ten এসটা maybe ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট হলে প্রাইস থাকে হচ্ছে গিয়ে এগারো হাজার পাঁচশো টাকা এবং ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট হলে ছয় জিবি, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি বারো হাজার পাঁচশো টাকা। তারপরে চলে যাব স্যাম শাওমির এমআই ইলেভেন এক্স। এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের এইট সেভেন্টি প্রসেসর দিয়ে আসে। যারা হচ্ছে গেমিং করতে খুব ভালোবাসেন তারা নিতে পারেন। আট জিবি সরি ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এমআই ইলেভেন এক্স এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। এমআই ইলেভেন এক্স অনলি ষোলো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। তারপরে চলে যাব Poco X two. Poco X two ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ডিভাইস অ্যাভেলেবেল আছে। পোকো এক্স টু ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা দিয়ে আসে, গেমিং করতে পারেন, মোটামুটি ভালো গেমিং করতে পারবেন ইনশাল্লাহ। তারপরে চলে যাব ওপ্পো এবং ওয়ান প্লাসের দিকে। ওয়ান প্লাসের দিকে যদি যাই, ওয়ান প্লাসের একটা one plus seven pro available আছে ব্লু কালারের, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ওয়ান প্লাস সেভেন প্রো এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি একুশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু পপ আপ ক্যামেরার ডিভাইস, ওয়ান প্লাসের ফার্স্ট পপ আপ ক্যামেরার একটা ডিভাইস। এটা হচ্ছে গিয়ে ওয়ান প্লাস সেভেন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। কোনো ধরনের কোনো শ্যাডো ডেন্ট কোনো কিছু নাই, আহামরি ফুল ফ্রেশ আছে। এই ডিভাইসটার প্রাইস থাকবে অনলি একুশ হাজার পাঁচশো টাকা। তারপরে চলে যাব one plus Nord two available আছে আমাদের কাছে। One plus Nord two one plus Nord two আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে উনিশ হাজার টাকায়, অনলি অনলি উনিশ হাজার টাকা ওয়ান প্লাস নর্ড টু। তারপরে চলে যাব বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের মটোরোলার জি এইটটি ফোর অ্যাভেলেবেল আছে। Motorola G eighty four five G red colour একটা ডিভাইস, খুবই সুন্দর কন্ডিশনে আসছে। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। অনলি উনিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন মটোরোলা জি এইটটি ফোর আট বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। এদিকে ওপ্পোর F twenty one pro available আছে। Oppo F twenty one pro ওপ্পোর F twenty one pro আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের Oppo F twenty one pro এই ডিভাইসটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি ষোলো হাজার টাকায়। অনলি ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন Oppo F twenty one pro. আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে ভিভোর দিকে। মোটামুটি ভিভোর ফার্স্টে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস দেখায় দিব, Vivo V forty pro sorry Vivo V forty. Vivo V ফর্টিটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ভায়োলেট কালার একটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। জাস্ট আমি যদি কন্ডিশনটা একটু ক্লোজলি দেখাই, দেখেন জাস্ট কোনো ধরনের কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিচ্ছু নাই ডিভাইসটাতে। এই ডিভাইসটার প্রাইস থাকবে অফার প্রাইস অনলি সাঁইত্রিশ হাজার টাকা। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের পেয়ে যাবেন হচ্ছে অনলি সাঁইত্রিশ হাজার টাকায়। যে জায়গায় মোটামুটি সবাই এখনও চল্লিশ হাজার উনচল্লিশ হাজার টাকায় সেল করে, সেই জায়গায় আপনারা আমাদের কাছ থেকে ভিভো ভি ফর্টি এই ডিভাইসটা পেয়ে যাবেন হচ্ছে কি আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি সাঁইত্রিশ হাজার টাকা অফার প্রাইস। তারপরে চলে যাব Vivo V Vivo Y two hundred pro. Vivo Y two hundred pro এই ডিভাইসগুলোর প্রাইস আমরা রাখতেছি আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অনলি ছাব্বিশ হাজার টাকা করে। কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস।
যারা হচ্ছে কার্ভ ডিসপ্লে ডিভাইস নিতে চান পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা বা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার ভিতরে আমাদের কাছে মোটামুটি হিউজ পরিমাণ স্টক আছে কার্ভ ডিসপ্লের, আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। ভিভো ওয়াই টু হান্ড্রেড। আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে Vivo Y seventy five. Vivo Y seventy ফাইভের প্রাইস থাকতেছে আপনাদের জন্য অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Vivo Y seventy five. In display fingerprint দিয়ে আসে, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের এই ডিভাইসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায়। তারপরে চলে যাব ভিভো ভি টোয়েন্টি, এক সময়কার একটা খুবই ভালো ফোন ভিভো ভি টোয়েন্টি, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে। এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি চোদ্দো হাজার টাকা। অনলি চোদ্দো হাজার টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসগুলো। তারপরে চলে যাব হচ্ছে Vivo T one. Vivo T one আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের product available, in display fingerprint দিয়ে আসে। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ভিভো টি ওয়ান, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ডিভাইসের ভ্যালু থাকবে আপনাদের জন্য অনলি ডিভাইসের ভ্যালু থাকতেছে আপনাদের জন্য অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। তারপরে এদিকে আমাদের কাছে আরও একটা ডিভাইস আছে, এটা হচ্ছে ভিভোর ওয়াই সেভেন্টিন এস, চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। এই ডিভাইসটার প্রাইস থাকতেছে আপনাদের জন্য অনলি দশ হাজার পাঁচশো টাকা। জাস্ট কন্ডিশনটা দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আসছে ডিভাইসটা। এই ডিভাইসটার প্রাইস থাকতেছে দশ হাজার পাঁচশো টাকা। তো মোটামুটি আমাদের কাছে রেগুলার বেসিসে প্রোডাক্ট আসতে থাকে ইনশাল্লাহ। আপনারা আমাদের ফেসবুক পেজটা Gadget and Electronics Products নামে Facebook Page আছে, Facebook Page ফলো দিয়ে রাখবেন, যাতে হচ্ছে কি আপনাদের আপডেট প্রোডাক্টগুলো আসলে যাতে আপনারা পেয়ে যান ইনশাল্লাহ। আর হচ্ছে আপডেটগুলো পান। আর হচ্ছে যারা ইউটিউব চ্যানেলে নতুন আমাদের অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে হচ্ছে নতুন ভিডিও আসলে আপনারা দেখতে পারেন এবং আপনাদের পছন্দ নিয়ে ফোনটা নিতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন।